হ্যাঁ আমি একটা জালসা সরলিয়াডার সাতষট্টি তম বয়সের বছরে কালকে জালসা ছিল জালসা সেই জালসাতে আমাকে অতিথি হিসেবে যারা ওই মাদ্রাসার যারা সেক্রেটারি প্রেসিডেন্ট তারা প্রতি বছরই ইনভাইট করে এবারও করেছিল এটা সাতষট্টি বছর বয়স এছাড়াও আর একটা সবথেকে পুরোনো মাদ্রাসা আছে জলি রুমাতেই অবস্থিত সেটা একশো এগারো বছর বয়স তাদের আগামী পনেরো তারিখে যাচ্ছে সেখানেও আমি প্রধান অতিথি হিসেবে ইনভাইট আছি তো আমার মনে হয়েছে যে যেখানে বাবরি মসজিদটা ছিল সেই বাবরি মসজিদটা যেখানে মসজিদটা ছিল অযোধ্যায় সেখানে ইউপিতে মুসলিমের সংখ্যা মর দেন এইটিন থেকে নাইনটিন পার্সেন্ট অর্থাৎ আঠারো থেকে উনিশ পার্সেন্ট মুসলিমের বসবাস কিন্তু আপনারা লক্ষ্য করুন বাংলায় আজকের দিনে প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলমানই বসবাস করবেন আর আমাদের জেলার কথা যদি ভাবেন তাহলে সেভেন্টি ওয়ান পার্সেন্ট সেভেন্টি টু পার্সেন্ট মুসলিম অধিসিত জেলা আমাদের পরেই আছে মালদা উত্তর দিনগুলো ভারতবর্ষের মধ্যে কাশ্মীরকে বাদ দিলে অনন্তনাগ জেলাকে বাদ দিলে ভারতবর্ষের মধ্যে মুসলিম অধুষিত জেলার নাম নাম্বার ওয়ানে আসবে মুর্শিদাবাদ সেই জেলার নব্বই লাখ পপুলেশন তার মধ্যে ধরে নিতে পারে যে পঁয়ষট্টি লাখ মুসলিম পপুলেশন বাক সেই জায়গাতে আমার মনে হয়েছে যে উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর যে বাপি মসজিদটা ধ্বংস হয়েছিল পরে অনেক সর্বোচ্চ আদালতে কেস এবং তার যে রায় সেই রায় পাওয়ার পরে আমরা লক্ষ্য করেছি যে ওখানকার বাবরি মসজিদ কমিটি যে ছিল সেই কমিটিকে উচ্চ ন্যায়ালয় মানে সুপ্রিম কোর্ট বেশ কিছু জায়গা দিয়েছেন যাদের আগামী দিনে প্রায় তেরো চোদ্দো কিলোমিটার দূরে গিয়েছে যাই হোক সেই বাবরি মসজিদ কবি সুপ্রিম কোর্টের রায়ের পরে এই জায়গা তাদের যে দেয়া হয়েছে তারপরেও কিন্তু আজ পর্যন্ত আমরা দেখছি না যে সেখানে একটা বাবরি মসজিদ প্রতিষ্ঠা করার জন্য সেইভাবেও তারা নিতে পারছে না কেন সেটা আমার বিষতে জানার বিষয় না। বিষয়টা হচ্ছে যেখানে প্রায় পঁয়ত্রিশ মুসলিমের বাস পশ্চিম বাংলায় এই মুসলিমদের যে আবেগ বাবরি মসজিদ নিয়ে ছয় ডিসেম্বর আসলেই মুসলিমরা সেটা পর্যালোচনা করে যে আমাদের একটা ঐতিহাসিক বাবরি মসজিদ সেটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে তাই আমি নিজের থেকে উপস্থাপনা করেছি যে আগামী দিনে মুর্শিদাবাদের জেলার মধ্যে বহরমপুর থেকে রেজিনগর পঁয়ত্রিশ কিলোমিটার বিস্তান তার মধ্যে বহরমপুর থেকে পনেরো কিলোমিটার হচ্ছে বেলডাঙা বিস্তান সেই বেলডাঙা বা রেজিনগর এইরকম কোনো একটা স্থানে দু একর জায়গা মিনিমাম অর্থাৎ ছ বিঘা তার বেশি হলেও হতে পারে কম হলে হবে না এইরকম একটা জায়গা ক্রয় করে একটা বারবি মসজিদের ট্রাস্টি তৈরি করে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন মাদ্রাসার যারা পরিচালনা করেন মাদ্রাসার সেক্রেটারি প্রেসিডেন্ট তাছাড়া এছাড়াও অনেক মুসলিম সম্প্রদায়ের বিভিন্ন কবিশানে যারা থাকেন তাদের নিয়ে একটা বড় আকারে বাবরি মসজিদের টাস্ক তৈরি করা যার মেম্বার সংখ্যা দুশোরও বেশি হতে পারে সেই ব্যক্তিদের নিয়ে একটা টাস্ক তৈরি করে বা তার রেজিস্ট্রেশন করে আমাদের চেষ্টা করবো আমরা ইচ্ছা এই মুসলিম ভাববাগ্যে বা মুসলিম সম্প্রদায়ের মানুষের এই মতামতকে গুরুত্ব দিয়ে যাতে দু হাজার পঁচিশ সালের ছয় ডিসেম্বর তার আগেই ট্রাস্টটি তৈরি করে ট্রাস্টটি যারা দায়িত্বপ্রাপ্ত হবেন তেনারা জমি ক্রয় করবেন বা চয়েস করবেন বা কোন জায়গাতে করা যায় সেটা ঠিক করার পর আমরা মোটামুটিভাবে বাবরি মসজিদ নতুনভাবে প্রতিষ্ঠা করার জন্য ছয় ডিসেম্বর দু সালে আমরা এটা শুরু করব তিন বছর চার বছর পাঁচ বছর যা টাইম লাগুক তাই টাইমের মধ্যে একটা বাংলার মুসলিমদের ভাবাবে সেটাকে গুরুত্ব দিয়ে